বন্ধুরা, ঈদ মোবারক। ঈদ উল ফিতরের দিন আসলে সকালবেলা নাস্তা করতে হবে, এটাই নিয়ম। সেটা হচ্ছে যে ঈদ উল ফিতরের দিনে মাঠের নামাজের আগেই মিষ্টিমুখ করে মাঠের নামাজ পড়ে পড়তে যাওয়া সুন্নত। আর কোরবানি ঈদে মানে ঈদুল আজহায় মাঠের নামাজ পড়ে এসে কোরবানি দিয়ে কিছু খাওয়া সুন্নত। এই যে আমার মা খাচ্ছে, মাকে দেখাচ্ছি না, বরবি প্রোটিন। এই যে আমার ভাগনা, কোরআনের হাফেজ ভাগনা, এবার সে নাইম সোনামণি। ঈদ মোবারক বলো সবাই।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই যে মামনি গোসল করেনি, আমাদের সঙ্গে খাচ্ছে। আমি সকালের কন্টেন্টটি করলাম ঈদের দিন।
না
মাশাআল্লাহ, এখন নামাজে যাব। আপনারা সবাই উঠেছেন তো?
না না,
আমার সকল কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের জানাচ্ছি ঈদ মোবারক। অনেক ভাইরা আমার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তাদের জন্য আরও ঈদ মোবারক। আর আমরা পাইনি, পেয়ে যাবেন ইনশাল্লাহ, এটা নিয়ে এখন আফসোস নেই। মেটা কোম্পানি যখন দিবে। মাশাআল্লাহ, আমি এখন সুরমা দেব চোখে। আমি ওকে বলছি তুমি সুরমা প্রত্যেক ঈদে ও দেয়।
একটু তুমি ধরতে পারো।
আচ্ছা, সুরমা দিয়ে দাও। আসলে ঈদের দিন
চোখ বন্ধ করো একটু,
ঈদের দিন আতর সুরমা এটা দিতে হবে, এটাই। উফ, কি কামড়ে ধরছে। হুম, আহ কি ধরা ধরছে দর্শক, আমি শেষ অবস্থা শেষ।
তারপরে
নাইম সোনামণি দিছো সুরমা?
না।
আহ কঠিন অবস্থা হয়ে গেছে না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এত মিষ্টি এত।
হ্যাঁ, আতর দিয়ে দাও ভাগনা, আবার ভাগনা দেখাও। আতর নিয়ে আসছে ভাগনা, ভাগনাকে আতর। হ্যাঁ
আমি এত বড় একটা ব্যাগ কিনছি।
দর্শক, আতর দিলাম, সুরমা দিলাম। ভাগনারা বলো ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
যা আম্মু কাছে যাও, সুরমা দিয়ে দেখ। নাইম সোনামণিকে দিচ্ছে, নাইম সোনামণি সুরমা দিচ্ছে।
উম।
করিস কে?
ধরবে, একটু ধরবে, সমস্যা নেই।
সুরমা।
এভরিওয়ান, আমরা এখন নামাজ যাচ্ছি। মা তো আসে সালাম করে নামাজ পড়ে এসে, মা থাকো, মার সঙ্গে একটু দেখা করে যাই। হ্যাঁ, নামাজ পড়ে আসো ভাই, না ছোট ভাই আসেনি, আমরা তিনজন যাচ্ছি। মা নামাজ পড়ে আসে। মালিয়া মামুনিটা সাজা হয়ে গেছে নাস্তা শেষে। মা সবাইকে আরেকবার ঈদ মোবারক দাও মা।
ঈদ মোবারক। এই ভিডিওটা এখনো ছাড়ো।
হ্যাঁ, এখনই ছাড়বো, এখনই ছাড়ো।